গাইস, welcome তোমাদের সবাইকে আজকের একটা হরর মিথ বাস্টার শোতে, যেখানে আমরা ট্রাই করতে চলেছি জিটি ফাইভ এর কিছু আননোন মিস্ট্রিয়াস হরর মিথ, যেটা আজ পর্যন্ত কারোরই জানা নেই। আরে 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 ভাই, এত চেঁচানোর কি আছে? সবাই তো দেখতে একটু বেশি এক্সাইটেড হয়ে গেছে। এই, আস্তে ভাই, ভয় পেয়ে যাচ্ছে সবাই। তো বেসিক্যালি গাইস, আজকে এখানে অনেক কন্টেস্টেন্ট আসবে আর আমাদেরকে হরর মিথ শোনাবে, আর আমরা দেখবো যে এরা আমাদেরকে সত্যিকারের মিথ বলছে কিনা। আর যদি কেউ মিথ্যে মিথ বলে থাকে তাহলে তাকে উড়িয়ে দেবো, বুঝলে কিনা? তো চলো দেরি কিসের, আমাদের প্রথম কন্টেস্টেন্টকে ডাকা যাক। আরে আরে শিনচ্যান এখানে কি করছে?
আরে এ কি, আমি আসা মাত্র এত হইচই পড়ে গেছি, মনে হচ্ছে আমার ফ্যান বেস একটু বেশি বড় হয়ে গেছে। এইবার মনে হয় আমাকে বডিগার্ড ভাড়া নিতে হবে।
ও ও ও, দেখো তো কে এটা, শিনচ্যান। তো শিনচ্যান, এটা বল আমাদেরকে, আজকে তুই আমাদেরকে কি শোনাবি?
আজকে আমি তোমাদের সবাইকে সাইরেন হেডের গল্প শোনাতে চলেছি।
Siren head, wow! তো চলো বন্ধুরা, হাততালি যেন বন্ধ না হয়, হাততালি মেরে যাও। শিনচ্যান তুই কন্টিনিউ কর, আমি বসে পড়ি একটু। হ্যাঁ এবার বল।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি যে কথাটা বলতে যাচ্ছি এটা কোনো গল্প নয়, এটা হলো সত্যি ঘটনা। এই ওয়ার্ল্ডে একটা বিশাল বড় সাইরেন হেড আছে, যেটা অনেক বড় এবং ওর মাথা দিয়ে অদ্ভুত আওয়াজও বেরোয়। অনেকেই এরকমটা বলে থাকে যে ওরা নাকি সাইরেন হেডকে দেখেছে, একবার দুবার নয় অনেকবার। এরকমটা মানা হয় যে একবার সাইরেন হেডকে দেখে নেয় সে আর কখনো বেঁচে ফিরতে পারে না, ও ওকে খুব বাজেভাবে মেরে ফেলে।
ও শিনচ্যান यार, তুই তো ভয় পাইয়ে দিয়েছিস সবাইকে, এত ভালো গল্প শোনালি।
এটা কোনো গল্প ছিল না, এটা সত্যি কথা।
শিনচ্যান তুই যখন বলছিস তখন তো গিয়ে চেক করে দেখতেই হয় যে এটা সত্যি কি মিথ্যে। আর এটা আমরা অবশ্যই করবোই, কারণ এটাই হলো এই গেমের রুল। আর এখানে আমাদের পোর্টাল চলে এসছে, এটার মাধ্যমে আমরা ওখানে পৌঁছাতে পারবো। তো চলো আমি তৈরি আছি, ওয়ান টু থ্রি।
এই
আরে আমি তো পড়ে গেলাম। ও মনে হচ্ছে আমরা ওখানে পৌঁছে গেছি। আর তাছাড়া গাইস খুব ঠান্ডা লাগছে এখানে। কিন্তু গাইস এই টাইমটা একদম পারফেক্ট, কারণ সাইরেন হেডকে বেশিরভাগ সময় ভোরবেলাতেই দেখা গিয়েছে। আর এখন যদি আমি ওর দেখা পেতে চাই তাহলে আমাকে শিনচ্যান যেটা বলেছে সেটাকে ফলো করতে হবে।
যদি কেউ ওর দেখা পেতে চায় তাহলে তিন রাস্তার মোড়ে গিয়ে একটা বাজে গান ছাড়তে হবে, যেটা শুনে সাইরেন হেডের মাথা খারাপ হয়ে যাবে আর ও নিজে থেকেই দেখা দেবে।
তো চলো, মনে হচ্ছে এই জায়গাটায় আমাদের রিচুয়ালের জন্য একদম পারফেক্ট থাকবে, আর আমরা এখানে আমাদের ফোনটা ব্যবহার করব। তো এখন জলদি আমার ফোনটা বের করি আর আমাদের সেই ফালতু গানটা খুঁজে বের করি।
আরে কি আর কি ফালতু গান চলছে, তাড়াতাড়ি বন্ধ করি এটাকে। তো গাইস গান তো আমরা প্লে করে দিয়েছি, এখন শুধু অপেক্ষা সাইরেন হেডের দেখা পাওয়ার। কিছু তো গড়বড় চলছে এখানে। আমার চারিপাশে অনেক কাক চলে এসেছে এবং তারা ডাকাডাকি করছে, আর যদ্দূর আমি জানি এটা মোটেও কোনো শুভ লক্ষণ নয়। সো আমার মনে হয় আমাদের রিচুয়ালটা হয়তো কাজ করেছে। এক মিনিট, এটা কিরকম ধরনের আওয়াজ? গাইস এটা সাইরেন হেডের আওয়াজ তাই না? এটা তো এদিক থেকে আসছে। গাইস যত আমরা কাছে আছি তত আওয়াজের তীব্রতা বেড়ে যাচ্ছে, এর মানেও আমাদের আশেপাশেই আছে। ইয়ে পেয়ে গেছি গাইস, এ তো একটা গাছের থেকেও লম্বা। এর মানে শিনচ্যান ঠিক বলেছিল, সাইরেনের সত্যি সত্যি হয়। তো গাইস আমাদের এই মিথ্যা হলো কনফার্ম, আর তার সাথে আমাদের সাইরেন হেডকে দেখা হয়ে গেছে। এখন আমরা ফিরে যাব। এক মিনিট, এই সাইরেনের আওয়াজটা কাছে আসছে কি করে? ও ভাগ ভাগ ভাগ, জলদি পালা। ও নো, এ তো আমার পিছনে পড়ে গেছে গাইস। আমি এমন কি করে দিয়েছি, মনে হচ্ছে এইবারে আমাকে ছাড়বে না। আরে বাপরে, ও এখন আমার পিছু করছে। গাইস আমাদের কিছু একটা করতে হবে, আমাদের এখান থেকে বেরোতে হবে, না হলে আমরা বিপদে পড়বো। ও ওটা কি একটা গাড়ি? জানি না ভাই এটা কার গাড়ি, আপাতত বসে আর যাই এখান থেকে। ইয়েস স্টার্ট হয়েছে। ও নো ও নো, এখন আমি করবো তো করবো কি? আমি এখানে পুরো ফেসে গেছি। আমাকে এখন এই গাড়িটা চালিয়ে যেতে হবে। যদি কোনো কারণে এই গাড়িটাকে আমি এখন থামাই তাহলে আমাকে ধরে ফেলবে আর আমাকে ওর মতো বানিয়ে দেবে। তাছাড়াও গাইস ওকে আর দেখা যাচ্ছে না, I think আমরা ওকে ফাঁকি দিয়ে দিয়েছি। আর এখন আমাদেরকে আমাদের নিজের ওয়ার্ল্ডে ফিরে যেতে হবে, তাই গাড়িটাকে একটা সেফ জায়গায় দাঁড় করাতে হবে। এটা কি ছিল? না, খুবই ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে গাইস। Thank god আমরা এখনো বেঁচে আছি এত ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও। হ্যাঁ, ও নো, সেই আওয়াজ, এটা কিভাবে সম্ভব? হো, এতগুলো সাইরেন হেড! না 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 না, ও শিট, ও শিট, এটা কি হয়ে গেছে? এরা তো আমাকেও একটা সাইরেন হেড বানিয়ে দিয়েছে। নো, খুবই খতরনাক মিট ছিল ভাই এটা। শিনচ্যান তুই তো কামাল করে দিলি।
এখন আমি এতটাও মহান নই।
গাইজ আর শিনচ্যানের মিথ্যা কনফার্ম হয়েছে, আর এটা খুবই ভালো মিথ ছিল। এখন আসবে আমাদের দ্বিতীয় কন্টেস্টেন্ট, জলদি তাকে পাঠানো হোক। কি কি করছিস? একটু চেপে যা না, বাচ্চা কাচ্চা আছে, ভয় পেয়ে যাবে। আরে কোথায় সবাই, জলদি পাঠাও দ্বিতীয় কন্টেস্টেন্টকে।
ইয়ে মিস্টার you, ইয়ে ইয়ে আমি চলে এসেছি।
আরে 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 আরে, এই বাচ্চাটাকে তুই এখানে কি করছিস?
আমি কোনো বাচ্চা না।
নিজের বাড়িতে যা। তুই দেখতে পাচ্ছিস এই জায়গাতে কত ভূত আছে।
প্লিজ দাদা, আমাকে মিথ বলতে দাও না, মিথ বলতে দাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বল। আরে বললাম তো বলতে।
ওকে,
তো চলো চলো ঠিক আছে। হ্যাঁ গাইস আর কি করছো তোমরা? তালি মারো। এই না হলে ব্যাপার। নে এবার তোর মিথ্যা বলে ফেল।
তো ব্যাপারটা হলো, ইন্টারনেটে একটা ভাইরাল জায়গা আছে, ব্যাকরুম। শুনেছি একবার যে ওখানে যায় সে আর কখনো ফিরে আসে না। ওই জায়গাটা খুবই খতরনাক, আজ পর্যন্ত কেউই ওখান থেকে বেরোতে পারেনি। তাই আজকে আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, যদি তুমি ওখান থেকে জ্যান্ত ফিরে আসো তাহলে আমি তোমাকে দশ টাকা দেবো।
কি? শুধুমাত্র দশ টাকা? আমাকে দেখে ভাই সাহেব কি তোর ভিখারি বলে মনে হচ্ছে?
প্লিজ দাদা, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো না।
চল ঠিক আছে, আমি যাবো ওখানে, কিন্তু তো দশ টাকার জন্য নয়। আমি এটা দেখতে যাবো যে আদৌ এই মিথ্যা সত্যি কিনা।
আমি জিতে গেছি।
তো গাইস আমরা চলে এসেছি ব্যাক রুমেতে। আর এখানে এক মিনিট, আমি দাঁড়াতে পারছি না কেন? ওয়েট, আমি এটা কিরকম প্যান্ট পরে আছি? ও শিট, আমাকে কি পুরো লেভেলটা কি এইভাবেই খেলতে হবে নাকি? কাজ সেরেছে, ওই বাচ্চাটা তো আমাকে এই বিষয়ে কিছুই বলেনি। এক মিনিট, স্ক্রিনের উপরে কিছু তো একটা এসছে। Find three keys to get out from the back room or he will hunt you. Guys বলতে যাচ্ছে যে আমাদেরকে তিনখানা চাবি খুঁজতে হবে, তবে আমরা এখান থেকে বেরোতে পারবো, আর না হলেও আমাকে শিকার করবে। কিন্তু এখানে ওটাকে সে যেই হোক তাকে আমরা পরে দেখে নিচ্ছি, কিন্তু তার আগে গাইস জলদি এই ভিডিওটাকে লাইক করে দাও, কারণ আমরা আগে পাচ্ছি। আর হ্যাঁ গাইস, আমি জানি যে তোমাদের মধ্যে অনেকেই এর আগে ব্যাক রুমের নাম শুনেছো, তারা কমেন্টে ইয়েস লিখে কমেন্ট করে দাও, আর যারা শোনোনি তারা নো লিখে দাও। আমি চেষ্টা করবো সবার কমেন্টে হাত দিয়ে দেওয়ার। গাইস এইদিকে একটা রুম চলে গেছে, চলো এর ভেতরে গিয়ে দেখি, কি জানি হয়তো এর ভেতরে একটা চাবি পেয়ে গেলাম। তাছাড়া আমি মিথ্যে তো বলবো না, এই জায়গাটা একটু ভয়ানক আছে, একটা গা ছমছমে ব্যাপার আছে এখানে। যাই হোক গাইস, আমাদের চাবি তিনটে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে, তাহলেই আমরা ব্যাকরুম থেকে ফেরত যেতে পারবো। ও এক মিনিট, ইয়েস, আমরা প্রথম চাবি পেয়ে গেছি। গাইস ভাই সাহেব, এটা তো খুবই সহজ ছিল। এখন জলদি আমাদেরকে আর বাকি দুটো চাবি খুঁজে বের করতে হবে, আর তারপরে আমরা এখান থেকে খুব সহজে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো। ও শিট, এখান থেকে কিছু তো গেল একটা, কি ছিল ওটা? একটু লুকিয়ে দেখি তো। ও নো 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 নো, জলদি আমাকে এখান থেকে বের হতে হবে, জলদি বের হতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই জন্তুটা চলে এসছে এখানে। ও শিট, এটা আমি কোথায় ফেসে গেলাম? তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, এটা তো মোটেই এগোচ্ছে না। আরে ভাই ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি কর, কি করছিস এটা? ও শিট, তাড়াতাড়ি চলো, লিফটে পৌঁছে গেছি। ও ভাই সাব গাইস, এটা কি ছিল এটা? আমি তো এক্ষুনি টপকে যেতাম। চলো কোনো ব্যাপার না, আপাতত গাইস আমরা অন্য জায়গায় চলে এসেছি। এখন আমাদের বাকি দুটো চাবি খুঁজতে হবে। আমরা কি এত সহজে এটা পেয়ে যাব? চলো দেখা যাক। এক তো ভাই সাহেব আমার হাত পা ভেঙে আছে, তার উপর থেকে হুইল চেয়ারে বসে আছি, পুরো একেবারে ফালতু ব্যাপার। চলো কোনো ব্যাপার না, কমসে কম কেউ তো আমাদেরকে খেতে আসছে না। ও এক মিনিট, আমরা কি সামনে একটা চাবি দেখতে পাচ্ছি? ও নো, এত তাড়াতাড়ি পেয়ে গেলাম। চলো ঠিক আছে, এটাকেও তুলে নেই। কিন্তু আমার আমার হুইল চেয়ারের চাকা ঘুরছে না কেন? এখন এটা কিরকম বিপদ গাইস? সিরিয়াসলি এটা হঠাৎ করে জাম হয়ে গেল কেন? চলো হাঁটার চেষ্টা করি। ও ওয়েট, আমরা হাঁটতে পারি? আবে আর কি বোকা বানালো আমাদেরকে। আমার তো শুধু হাতে চোট লেগেছে, পা তো একদম ঠিকই আছে। জানি না কেন বেকার আমাদের ফালতু একটা চেয়ার দিয়েছে। এখন জলদি এই চাবিটাকে নিয়ে নেই। ও চাবি কোথায় গেল? গাইস ইয়ার এখানে এসব কি হচ্ছে? ও হে, সামনে কিছু একটা আছে। ও শিট, নো, জলদি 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 জলদি।
পায়ে হঠাৎ করে কি করে লাগলো? আমাকে জলদি চেয়ারে গিয়ে বসতে হবে। ও কোথায় গেল? ও চলে যাক যাক, আর এক মুহূর্ত এখানে না। জানি না ভাই সাহেব কেন এখানে আসলাম, একবার ফিরে যাই, তারপর ওই বাচ্চাটাকে খুব মারবো। বেকার বেকার আমাকে এখানে ফাঁসিয়ে দিল। ও নো, ও আমার পিছনে আসছে। জলদি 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 জলদি, লিফট কোথায় গেল? লিফট কোথায় গেল? এই দিকে তো ছিল, একবার এদিকে গিয়ে দেখি। পেয়ে গেছি। জলদি কর ফ্র্যাঙ্কলিন, জলদি কর, জলদি কর, জলদি লিফটটাকে চালু কর। আবে ইয়ার, এ তো চালু হচ্ছে না। ও শিট।
আরে মিস্টারিও, মিথ্যা কেমন ছিল? আমার প্রাইস দাও।
তোকে তো আমি, দাঁড়িয়ে যা।
আরে বাপরে, আমি কি করলাম? বাচ্চা ছেলে প্রাণ নেবে নাকি? আরে কেউ একে দাঁড় করাও।
তো চলো আমাদের লাস্ট এবং ফাইনাল কন্টেস্ট্যান্টকে ডাকা যাক। আর কে এটা? একটা স্কেলিটন কঙ্কাল। উহু, তোমাকে অনেক অনেক welcome জানাচ্ছে স্কেলিটন। বলো আজকে তুমি আমাদেরকে কি শোনাতে যাচ্ছ?
তো মিথ্যা কিছুটা এরকম। অনেক বছর আগে এক গ্রামের একটি বাড়িতে এক বৃদ্ধ স্বামী স্ত্রী থাকতো, আর ওদের কোনো বাচ্চা কাচ্চাও ছিল না। কিন্তু এতে কোনো সমস্যা ছিল না, ওরা নিজেদের মতো খাটত এবং খেত। কিন্তু একদিন ওই বাড়ির পাশ থেকে একটা বাচ্চার দেহ উদ্ধার হয়। গ্রামের লোকেরা সন্দেহ করে যে ওই দুই বৃদ্ধ স্বামী স্ত্রী মিলে এই বাচ্চাটাকে মেরেছে, আর তারপরে ওরা ওদেরকে জ্যান্ত জ্বালিয়ে দেয়।
ও শিট, মেরে দিল। ও নো।
কিন্তু কার জানা ছিল যে মরার পরে ওদের আত্মার শান্তি পাবে না। লোকেরা বলে থাকে যে ওদের আত্মা এখনো ওই বাড়িতেই আছে এবং ওরা এখনো বাচ্চাদের খোঁজ চালিয়ে যাচ্ছে।
কি বলছিস সত্যি? এক্ষুনি যেতে হচ্ছে তাহলে। গাইস, যদি তোমরা জেনে থাকো যে এখানে কোন দুই স্বামী স্ত্রীর কথা বলা হচ্ছে, তাহলে তোমরা খুবই ইন্টেলিজেন্ট, নিচে কমেন্ট করে বলো দেখি। আর এখন আমরা যাব ওই ওয়ার্ল্ডে।
সাবধানে, এরা হলো ভূতেদের কিং আর কুইন। সামনে অনেক বিপদ আসতে চলেছে।
আরে ভাই আর আমি সাবধানেই যাচ্ছি, ব্যাস তুই শুধু এই ডায়লগ দিয়ে আমাকে ভয় পাওয়াস না। ওকে তো গাইস, আমরা চলে এসেছি সেই ওয়ার্ল্ডে। এটাই হলো সেই বাড়িটা যেখানে ওই দুই স্বামী স্ত্রী থাকতো। গাইজ, এর বাড়িটা তো খুবই বড় দেখছি, আর এত বড় বাড়িটা যদি খালি পড়ে থাকে তাহলে সেখানে তো ভূত বাসা বাঁধবেই। হ্যালো, কেউ আছে? আমি কি ভেতরে আসতে পারি? হ্যালো হ্যালো হ্যালো, কেউ আছে এখানে? হ্যালো ভাই সাব, মনে হচ্ছে গাইস এখানে কেউ নেই। ওইদিকে কি একবার চেক করে দেখবো? আমার মনে হয় না, না ওতে কোনো ফায়দা হবে না।
দরজাটা তো খোলাই দেখছি, কিন্তু গাইস আশ্চর্যের ব্যাপার হলো যে এই বাড়িতে কেউ থাকে না, কিন্তু বাড়িতে লাইট জ্বলছে। সবাই বলছিল যে এই বাড়িটাকে ওরা জ্বালিয়ে দিয়েছিল, কিন্তু এখানে সব জিনিস তো ঠিকঠাকই দেখছি। তাহলে কি ওই ঘটনার পরে এখানে কেউ থাকতো? ও দেখো গাইস, এখানে খাবার দাবার সব তৈরি হয়ে পড়ে আছে। এখানে কি সত্যি কেউ থাকে নাকি আমার মনের ভুল হচ্ছে? আমি তো এই রাস্তাটা তো নিচের দিকে যাচ্ছে, যাবো চলো গিয়েই দেখি। যদি কোনো ভূত থাকে থাকে তাহলে এখান থেকে বেরিয়ে পড়ো, নাহলে কিন্তু ছাড়বো না কিন্তু বলে দিচ্ছি। এখানে কি আছে এগুলো? এতগুলো ওষুধ? এটা কি হসপিটাল নাকি? আর এটা কি এখানে চেয়ার, দড়ি বা এসব এগুলো দিয়ে কারুকে বেঁধে রাখা হয়েছিল নাকি? এখন ওপরালাই জানে। কিন্তু গাইস এই বাড়িতে আমি কাউকে খুঁজে পেলাম না, আর কোনো ভূতেরও দেখা পাইনি। কি ফালতু মিথ বললে এই কঙ্কালটা। আজকে তো সবকটা হাড় খুলে আমি চপকে খেতে দেবো। এক মিনিট এক মিনিট, ও তো বলেছিল।
লোকেরা বলে থাকে যে ওদের আত্মা এখনো ওই বাড়িতেই আছে এবং ওরা এখনো বাচ্চাদের খোঁজ চালিয়ে যাচ্ছে।
সো এর মানে গাইস যদি আমরা কোনো বাচ্চা সাজি তবে কি ওরা আমাদের দেখা দেবে? তো ঠিক আছে, যেহেতু এটা আমাদের ওয়ার্ল্ড নয় সেই কারণে এই ওয়ার্ল্ডে আমি যা ইচ্ছে তাই হতে পারি। সো let's go, একটা বাচ্চাতে পরিণত হওয়া যাক। এই তো ঠিক আছে গাইস, এখন আমরা হয়ে গেছি ছোট কিউট একটা তোমাদের মতো বাচ্চা। দাদু থামা, আমি চলে এসেছি, আমাকে দেখা দাও। কোথায় আছো তোমরা? আমি বাড়িতে ফিরে এসেছি, আমাকে দেখা দাও। যদি এটা না কাজ করে না তাহলে গিয়ে ওই কঙ্কালের সবকটা হাড় আমি ছাড়িয়ে নেবো। ব্যাটা মিথ্যে কথা বলেছে আমাদেরকে, কোনো ভূত টুত নেই এই বাড়িতে। হে, ওটা কে? গ্র্যান্ডপা, দাদু। গাইস ধরে ফেলেছে এই বুড়োটাকে। দাঁড়াও ওখানে। হে হে, ভাই সাহেব কখন থেকে আমার থেকে লুকাচ্ছিল, কি ভেবেছে কি? তাড়াতাড়ি যাই, চলো প্রায় চলে এসেছি। আর এই হলো সেই বুড়ো। কোথায় গেল? পালিয়ে গেল এখান থেকে, ও পালিয়ে গেল। কিন্তু ও যাবে কত দূর? আমি ওকে ধরেই ফেলবো। কোথায় আছো লুকিয়ে? বেরিয়ে পড়ো। এই ঘরেতেও নেই, ও তো ওপরেও ছিল না। গাইস আমি কি চোখে কিছু ভুল দেখলাম? আদৌ কি সত্যি ওখানে ছিল? আর যদিও ওখানে থেকেই থাকে তাহলে ও গেল কোথায়? এর মানে ওই কঙ্কালটা ঠিক বলছিল, এই বাড়িটা ভুতুড়ে। ও নো, ও নো, এখানে কিছু ঠিক হচ্ছে না, আমাকে এখান থেকে বেরোতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়িটাকে আমাকে ছাড়তেই হবে। এই বাড়িটা ভুতুড়ে, তাড়াতাড়ি বেরোই। হো, এখনো তো সবকিছু ঠিক ছিল, হঠাৎ করে বৃষ্টি কিভাবে শুরু হয়ে গেল? এটা কি করে সম্ভব? এরকমটা আমার সাথে কেন হচ্ছে? ওয়েট, জাল লাইকে বুড়ো, আমাকে শুধু ভয় দেখানো, তোকে তো আজকে আমি ছাড়বো না। আমি জানি তুই এখানেই আছিস। ও ও তো ও তো এখানেই ছিল, আবার গায়েব হয়ে গেল। দাদু প্লিজ আমাকে ভয় দেখিও না, আমি এমনি একটু বেশি ভয় পাই। প্লিজ কোথায় আছো সামনে চলে এসো না। এইভাবে আমার সাথে লুকোচুরি কেন খেলছো? ও শিট, এই কারেন্টটাকেও এখন যাওয়ার ছিল। হে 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 ওপরালা, হে ওপরালা, হে ওপরালা, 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 please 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 আমাকে এখান থেকে রক্ষা করো। আমি কথা দিচ্ছি কোনোদিন এখানে ফিরে আসবো না। এইবারের মতো আমাকে বাঁচাও। হু, উপরে উপরে কিছু তো একটা আছে গাইস। গ্রানি! আরে না, এই পাগলা বুড়িটা আমার পিছনে পড়েছে, এখনই আমাকে মেরেই ছাড়বে।
কোথায় পালাবে?
ও নো, ও নো, আমি ওর কথা শুনতে পাচ্ছি, আমি ওর কথা শুনতে পাচ্ছি। এখানে লুকিয়ে পড়ি। ও মাই গড, হে ওপরওয়ালা প্লিজ আমাকে এই ভূতের বুড়ির কাছ থেকে বাঁচিয়ে নাও এইবারের মতো। ও শিট, না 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 না, তুমি আমাকে কেন ফলো করছো? আমাকে ছেড়ে দাও, আমি তোমার কি ক্ষতি করেছি? হোলি শিট, আমাকে জলদি একটা বেটার প্লেস খুঁজতে হবে যেখানে আমি খুব ভালোভাবে লুকাতে পারবো। মনে হচ্ছে আমি এই ঘরেতে সেফ আছি। হু হু, বারবার বেঁচেছি বুড়ির হাত থেকে।
আর একবার ভেবে দেখো।
না, আমি এটা কোথায় আছি? আর আমার আমাকে এখানে বেঁধে কে রেখেছে? ও নো, গ্র্যানি আর গ্র্যান্ডপা,
অবশেষে তোমার জ্ঞান ফিরে আসলো।
আমি তোমাদের কি ক্ষতি করেছি? প্লিজ আমাকে যেতে দাও। আবে গাইস, এই বুড়োটা হাসছে কি কাশছে বোঝাই তো যাচ্ছে না।
তুই কি বললি?
কই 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 কিছু না তো।
একবার যে এই বাড়িতে ঢুকে পড়ে সে আর কখনো বেরোতে পারে না।
তোমরা কি প্লিজ আমার হাত থেকে খুলে দেবে? তাহলে তোমাদের কথাটাকে আমি ভুল প্রমাণ করে দিতাম।
বেশি চালাকি দেখাস না, এখন তোর শেষ সময় এসে গেছে।
গাইস চিল, গাইস চিল, তোমরা কি সত্যি আমাকে মেরে দেবে নাকি? কাজ ছেড়েছে। ও নো, এখন এটা কিরকম আওয়াজ?
মনে হচ্ছে ওরা চলে এসেছে।
হ্যাঁ গিন্নি, আমারও তাই মনে হয়।
ও নো, কাদের কথা বলছো তুমি? হ্যালো, কাদের কথা বলছো তোমরা? ও শিট, এরা আমাকে কিছু বলছে না কেন? বন্ধুরা, এটাই সেই বাড়ি। এইখানেই এইখানেতেই আমি আমার পাঁচ বছরের ছেলেটার লাশ পেয়েছিলাম। আমি আজও ওর বাবা ডাক শুনতে পাই। দুর্ভাগ্যবশত এই হাটকুড়ো বুড়ো বুড়ির নজর পড়ে আমার ছেলের উপরে, আর ও আমার ছেলেটাকে মেরে ফেলে আর এখানে ফেলে রাখে। আমি অনেক ভাবার পরে এই সিদ্ধান্তে এসেছি। চলো আজকে আমরা এদের কৃতকর্মের ফল দেব। জ্বালিয়ে দাও এই বাড়িটাকে। ও নো, চারিদিকে আগুন জ্বলছে। Shit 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 shit, আমার হাতটা খুলে দাও প্লিজ। এ কি, তোমরা শুনতে পাচ্ছ আমি কি বলছি তোমাদেরকে? আমার হাতটা খুলে দাও, আমি পুড়ে যাবো প্লিজ। কি করছো তোমরা?
অবশেষে সেই সময় চলে এসেছে।
মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ গিন্নি, ঠিক বলেছ।
কি করছো? কি ফালতু বকছো তোমরা? আর একটা কথা বলো, তোমরা তোমরা এখান থেকে পালাচ্ছ না কেন? এই আগুনটা আমাদের সবাইকে মেরে ফেলবে।
কোনো লাভ নেই, যে কর্ম আমরা করিনি তার ফল আমরা কেন পাব?
মানে কি ঘুরিয়ে ফিরে কথা বলছো?
জানি না, আমরা আমাদের জীবনে কোনোদিন কিচ্ছু চাইনি, শুধু শুধু একটা সন্তান চেয়েছিলাম, যেটা আমরা কখনোই পাইনি। দুঃখ তো এখানেই।
হ্যাঁ,
কি এরকমটা হওয়া একদমই স্বাভাবিক। হয়তো আমাদেরই কপালটা খারাপ ছিল।
তো এই ব্যাপার।
প্লিজ পুরনো কথা আর মনে করিও না।
কেঁদো না গিন্নি, যা হওয়ার তা তো হবেই। আর তুমি তুমি এখান থেকে চলে যেতে পারো, কেউ আর তোমাকে আটকাবে না।
কিন্তু কেন কেন তোমরা আমার সঙ্গে যাবে না? তোমরা মরে যাবে এখানে, চলো আমার সাথে।
আমি বললাম না, যাও এখান থেকে।
অবশেষে আমার ছেলের আত্মা শান্তি পাবে। ও শিট গাইস, এটা কি ছিল? এর আমি তো এখানে ইমোশনাল হয়ে গেলাম। বা আমার বন্ধু, তুমি কি গল্প শোনালে?
আরে বাহ, ধন্যবাদ সবাইকে আমার গল্পটাকে মন দিয়ে শোনবার জন্য।
চলো ঠিক আছে, এখন আমাদের সবকটা গল্প শেষ হয়ে গেছে আর এখন সময় চলে এসেছে ভোট দেওয়ার। তো অডিয়েন্স, তোমরা ভোট দাও এবং তিনজনের মধ্যে একজনকে বেছে নাও। আর গাইস, তোমাদের তিনটি গল্পের মধ্যে কোন গল্পটা সব থেকে বেশি ভালো লেগেছে তার নাম্বারটা লিখে কমেন্ট করে দাও, আমি সেটাকে ভোট হিসেবে বেছে নেবো। তো চলো এখন আমাদের ফাইনাল রেজাল্ট, আর আজকের শো এর বিজয়ী হলো the skeleton.
আমি জিতে গেছি, ইয়ে!
আর আমি সেকেন্ড হয়েছি।
আর আমি লাস্ট হয়েছি।
আরে এ কি, আমাকে পুতুল কেন দিলে? আমি কোনো বাচ্চা না, আমারও ট্রফি চাই।
তো ঠিক আছে গাইস, মনে হচ্ছে আজকের জন্য এটুকুই কাফি। এবং আবারও তোমাদের সবাইকে সরি বলছি ভিডিও দিতে লেট হওয়ার কারণে। আমি এটা মাথায় রাখবো যে এরকমটা যেন আর না হয়। এবং সিরিয়াসলি গাইস, আমি তোমাদের সবাইকে অনেক মিস করেছি। তো ঠিক আছে, যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে ভিডিওতে। ধন্যবাদ।